Hello friends, welcome to my channel Unique Bites Cooking. আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Masala Pineapple Stick. আর এই সুস্বাদু রেসিপিটা কম সময়ে, কম খরচে এবং কম উপকরণে বানিয়ে নিতে পারবে খুব সহজেই। আর এটা যে কেউ বানিয়ে নিতে পারবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি আনারস। আনারস শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করি সবারই ভালো লাগবে। প্রথমে আনারসের মাথার ওপরে যে পাতাটা থাকে সেটাকে কেটে নিলাম। এরপরে দেখো দুভাগে ভাগ করে নেব আনারসটাকে। তোমরা যে যেরকমভাবে আনারস কাটিং করতে পছন্দ করো সেরকমভাবে কেটে নেবে। আমার এই পদ্ধতিটা সহজ লাগে, তাই আমি এইভাবেই আনারস কেটে নিই। আমি প্রথমে এটাকে দু আধখানা করে নেব। এই অর্ধেকটা অংশ দিয়ে আমি পাইনাপেল মজিটো বানানো দেখিয়েছি, যে রেসিপিটা আগেই শেয়ার করে দিয়েছি। আর এই অর্ধেক অংশ দিয়ে বানিয়ে নেব Masala Pineapple Stick. দেখো আমি এইভাবে আনারসের ওপরে শক্ত খোলাটাকে ছাড়িয়ে নিলাম খুব সহজেই। এরপর আনারসের চোখগুলোকে আমি ছুরি দিয়ে ছাড়িয়ে নিলাম। এরপরে দেখো এইভাবে পিস করে নিতে হবে, ঠিক যেন তিন কোনা আকারে হয়। এতে দেখতেও সুন্দর হয় আর খেতেও সুবিধা হয়। আমরা সকলেই সুন্দর জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হই। আনারসের মশলা স্টিক বানানোর জন্য আমার এই শেপটা বেশি ভালো লেগেছে, তাই আমি এইভাবে কেটে নিয়েছি। তোমরা যদি অন্য কোনো শেপ দিয়ে বানাতে চাও তাতে স্বাদের কিন্তু হেরফের হবে না, যে যেরকম পারবে সেরকম কেটে নেবে। এরপরে দেখো আমি বেশ কয়েকটা গোলমরিচ এর মধ্যে দিয়ে দিলাম। এরপর গোলমরিচটাকে আমি এইভাবে গুঁড়ো করে নেব। এখানে দেখো গোলমরিচটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর নিয়ে নেব একটা ডিশ, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর যে গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো এর মধ্যে। এরপরে শেষ ইনগ্রেডিয়েন্ট হচ্ছে জলজিরা। এই জলজিরাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এরপর এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু জলজিরা অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর আমি এই মশলাগুলোকে আনারসের ওপর ছড়িয়ে দেব। এরপর আনারসগুলোকে এইভাবে ভালো করে মাখিয়ে নেবে। এইভাবে মাখানো হয়ে গেলে ডিশের মধ্যে রাখা মশলাগুলোর ওপরে আনারসগুলোকে একবার কোটিং করে আঙুল দিয়ে ভালো করে ছড়িয়ে নেব। দেখো আমি যেভাবে করছি তোমরাও সেমভাবে করে নেবে। এর আগেও আমার চ্যানেলে আনারসের বেশ কয়েকটা রেসিপি দেওয়া আছে। যারা আনারস খেতে ভালোবাসো তারা একবার হলেও ওই রেসিপিগুলো ট্রাই করে দেখবে। রেসিপিগুলো কম সময়ে, কম উপকরণে, কম খরচে বানিয়ে নিতে পারবে খুব সহজেই। এইভাবে আমি সবকটা আনারসের গায়ে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। তোমরাও কিন্তু এইভাবে ভালো করে মাখিয়ে নেবে।
এরপর চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এরপর বসিয়ে দিয়েছি তাওয়া। এরপর নিয়ে নিয়েছি ব্যাম্বু স্টিক। আর এগুলো অনেক লম্বা হওয়ায় এগুলোকে আমি দু আধখানা করে নিলাম। এরপর প্রত্যেকটা আনারসের মধ্যে এইভাবে স্টিকগুলোকে লাগিয়ে নেব। দেখো যেদিকটা চওড়া অংশ সেই দিকে আমি স্টিকটাকে লাগিয়ে নিচ্ছি। এরকম ধরনের ইউনিক রেসিপি তোমরা যদি ট্রাই করতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই রেসিপি সম্বন্ধে চলো একটা টিপস দিয়ে দিই। আনারস যদি মিষ্টি না হয় তাহলে মশলাটা মাখানোর সময় অবশ্যই চিনি ব্যবহার করবে। এইভাবে আমি প্রত্যেকটা আনারসে স্টিকগুলোকে লাগিয়ে নিলাম। এদিকে তাওয়াটা গরম করতে দিয়েছিলাম। এরপর স্টিকগুলো লাগানো হয়ে গেলে তার উপরে একটা একটা করে আনারসের টুকরো এইভাবে দিয়ে দেব। আর এই সময় গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে নেব। আমি যেভাবে দেখাচ্ছি তোমরাও সেমভাবে করে নেবে। এক পিঠ লালচে করে ভাজা হয়ে গেলে আর এক পিঠ এইভাবে ভেজে নিতে হবে। এইভাবে স্টিকটাকে ধরে নিয়ে আমি এই অংশটাকেও সেকে নেব বা ভেজে নেব। আর এদিক ওদিক লালচে করে ভাজা হয়ে গেলে আনারস স্টিক একদম রেডি পরিবেশনের জন্য। রেসিপিটা ভালো লাগলে তোমরা করো ট্রাই। আমি এখন যাই, নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলে যেও না। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল।